আজকে আমরা SketchUp software দিয়ে এই 3D প্রজেক্টটা করব। তো মুজাহিদ একটু ভালো করে লক্ষ্য করবা কিভাবে কি কাজ করি সেটা। SketchUp আসলে সহজ সফটওয়্যার, একেবারে কঠিন কিছু না। 3D কাজগুলো সহজভাবে করা যায়, জাস্ট দেখলেই হবে। আর্থে রেক্ট্যাঙ্গেল, রেক্ট্যাঙ্গেল দিয়ে এই পয়েন্ট একটা এইভাবে একটা শেপ দিয়ে করো, ড্র করবা, আশা করি পারবা। যেখানে যেখানে কলাম আছে জাস্ট এই কর্নার পয়েন্ট, এই কর্নার পয়েন্ট, ওকে। তারপর পিতে পুশ পুল, জাস্ট ক্লিক করবা। হাইট কত, একটা কলামের হাইট 10 ফিট। কত ফিট? 10 ফিট। এটা বাচ্চা বলে মানে এইভাবে ক্লিক করতে পারবে। তুমি যদি এখানে ক্লিক করো, ক্লিক করে এখানে হাইট দাও, তাও হবে। তো সর্বপ্রথম আমরা এই রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবেন, যতগুলো কলাম আছে আর্থের রেক্ট্যাঙ্গেল, জাস্ট কিবোর্ড শর্টকাটে এইভাবে ড্র করব। একইভাবে যদি এটাও ড্র করি, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে আমরা just point to point click করব, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। তো আমরা এটা কি করব, প্রেস পুলে ক্লিক করব। ওকে, জাস্ট পুশ পুলে ক্লিক করবেন, এখানে দেওয়াই আছে পুশ পুল, জাস্ট ক্লিক করব। এখানে আপার পয়েন্টে ক্লিক করব, জাস্ট পয়েন্টের কাজ। আর যদি আপার পয়েন্টে ক্লিক না করতে পারো তাহলে কি দিবা, এখান থেকে 10 ফিট পুশ পুলে ক্লিক করবা, জাস্ট ক্লিক। এটা যে আমার মনে হয় এটা খেলনার মতো, মানে বাচ্চা বলে মানে করতে পারবে, জাস্ট বুঝাই দিলে। এই পয়েন্ট থেকে ক্লিক করে এই পয়েন্ট, আপার পয়েন্টে ক্লিক, জাস্ট ক্লিকের কাজ। তো সর্বপ্রথম আমরা কলামগুলো করব। মুজাহিদ, খুব কঠিন মনে হচ্ছে তোমাকে? এই কাজগুলো কি খুব কঠিন? সহজ, জাস্ট রেক্ট্যাঙ্গেল দিয়ে আর্থে রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করবা যেখানে যেখানে কলাম আছে। ওকে, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করে নেব। কন্ট্রোল জেড দিবা, ভুল হলে কন্ট্রোল জেড। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে যদি এটাও যতগুলো কলাম আছে এগুলো কমপ্লিট করবা। ওকে, জাস্ট আমরা কর্নার পয়েন্টে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা কি করব, এখান থেকে পুশ পুলে ক্লিক করব অথবা পি দিবা। এখান থেকে কলামের হাইট কত, 10 ফিট। একইভাবে যদি এটা আমরা ডাবল ক্লিক করি, দেখো উপরের দিকে আবার ডাবল ক্লিক করো, ক্লিক করে এখানে ক্লিক, ওকে, অল্টার দ্বারা ঘুরে নেবা এভাবে। এখন এখানে আমরা ডাবল ক্লিক করব, কি করবা, ডাবল ক্লিক, একটু জুম করে নিবা, ডাবল ক্লিক। তোমার ডাবল ক্লিক করলেও কাজ হবে, জাস্ট ক্লিকের কাজ, ডাবল ক্লিক, এখানেও ডাবল ক্লিক, ওকে, একইভাবে এটাও ডাবল ক্লিক, একইভাবে এটাও double click. Mujahid double click তো করতে পারবা। প্রথমে কি করবা, রেক্ট্যাঙ্গেলটা ড্র করবা, তারপরে এখানে ডাবল ক্লিক করবা, এখান থেকে অল্টার দ্বারা ঘুরায় নিবা, এখানে ডাবল ক্লিক করবা। হ্যাঁ, ডাবল ক্লিক করলেই হয়ে যাবে। কলাম কিন্তু আমাদের কমপ্লিট। কলামের কাজগুলো আসলে কঠিন কিছু না, একেবারে ইজি। এখন আমরা এটা ই করব, গ্রুপ করব। ডাবল ক্লিক করবা, মেক গ্রুপ, মেক গ্রুপ করে নেবা। একইভাবে ডাবল ক্লিক, মেক গ্রুপ। আমরা যেহেতু লুমিনের রেন্ডার দেবো, আমরা কি করব, এখান থেকে কালারগুলো সিলেক্ট করে নেব, মানে কালারগুলো দিয়ে দিব। আপনি তুমি কালার পরেও দিতে পারবো, সমস্যা নাই। মেক গ্রুপ করে নেবা। এখন যদি এই দুইটা সিলেক্ট করি, সিলেক্ট করা যাবে, সিলেক্ট করে মেক গ্রুপ, আমরা আলাদাভাবে মেক গ্রুপ করি, রাইট মেক গ্রুপ, ওকে। একইভাবে right make group, make group. আজকে তো স্কেচআপের কাজগুলো প্রথম দেখলা, তোমার কাছে কি খুব কঠিন মনে হয়েছে? তুমি তো ম্যাক্সের কাজ করো, জাস্ট আমরা SketchUp দিয়ে কিন্তু সহজেই কাজগুলো করতে পারি। Make group, okay. Make group কেন করলাম দেখা, একটা গ্রুপে রূপান্তর হয়ে গেছে।
সবগুলো।
আমরা রাইট মেক গ্রুপ, একইভাবে এটাও যদি সিলেক্ট করি মেক গ্রুপ, এটা ডাবল ক্লিক করবা মেক গ্রুপ, একইভাবে এটাও ডাবল ক্লিক করে মেক গ্রুপ, একইভাবে এটাও ডাবল ক্লিক করে মেক গ্রুপ। আমাদের কিন্তু কলামগুলো কমপ্লিট। আমাদের কয়েকটা জিনিস বিবেচনা করতে হবে এই 3D কাজে। আমাদের চারটা দিকে ভিউ দিতে হয় না, অনলি দুইটা সাইড ভিউ দিতে হয়, এগুলো মাথায় রাখতে হবে। তো বারান্দার যে সাইডটা, এই সাইডের ভিউটা আমাদের রাখতে হবে। বারান্দার ডিজাইনগুলো দেখতে ভালো লাগে, তো এগুলা ভিউগুলো রাখবা, ঠিক আছে? তো আমরা এখান থেকে যদি আমরা এই ওয়ালটা কমপ্লিট করি, এখন এই পয়েন্ট থেকে এই পয়েন্ট রেক্ট্যাঙ্গেল কি দিবা, রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট। একইভাবে যদি এটাও রেক্ট্যাঙ্গেল দিয়ে ড্র করি, যেহেতু ওখানে একটা উইন্ডো আছে, ড্র করতে পারবো। আমরা যেহেতু আমরা কি করব, ইনসাইডের কোনো কাজ করব না। এখন এখান থেকে পুশপুল জাস্ট ক্লিক করবা, তুমি হাইটটা দিয়ে দিবা 10 ফিট, ওকে। একইভাবে এখান থেকে ক্লিক করে এখানে ক্লিক, একইভাবে এখানে ক্লিক করে এখানে ক্লিক। উইন্ডোর কাজগুলো আমরা পরে করব। আমরা এখান থেকে মেক গ্রুপ করে ফেলবো। মেক গ্রুপ তো করতে পারবো, এখান থেকে মেক গ্রুপ, মেক গ্রুপ করবা, একইভাবে এটাও মেক গ্রুপ করে দিবা, ওকে। একইভাবে যদি এই ওয়ালটা কমপ্লিট করি, করতে পারবো তো। এই যে ওয়ালটার দ্বারা ঘুরাই নিবা, তোমার পজিশন যেভাবে সুবিধা হয়। আরতে রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশপুল, জাস্ট ক্লিক করে আপার পয়েন্টে ক্লিক করবা। আমরা একটা মেক গ্রুপ করি, ডাবল ক্লিক করবা, make group, make group, okay. এখন এটা যদি আমরা লাইন দিয়ে ড্র করি, এটা সম্পূর্ণ শেপ, আমরা লাইন দিই, এইতে লাইন, লাইনের শর্টকাট, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, জাস্ট ক্লিক ক্লিক, পিতে পুশপুল একসাথে হয়ে গেল। আর যেহেতু ম্যাক্সের কাজ করো, তাহলে তো তুমি লাইনের কাজ জানোই, সম্পূর্ণ সিলেক্ট করার জন্য লাইনটা ইউজ করি, মেক গ্রুপ, ওকে। এটা রুম, রুমের সাথে বারান্দা আছে। হ্যাঁ? এখন যদি এটা কমপ্লিট করতে চাই, যে আমরা কমপ্লিট করব এলতে লাইন, তুমি লাইন দিয়ে কমপ্লিট করো, যেখান থেকে শুরু করবো সেখানে শেষ করবো, এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, জাস্ট ক্লিক। আমরা একটু পরে স্কেলের কাজ দেখব, ঠিক আছে, যে স্কেল করে কিভাবে কাজ করে। পিতে পুশপুল, জাস্ট ক্লিক করে আপার পয়েন্ট ক্লিক করবা, ওকে। এখন আমরা চাচ্ছি, দেখো এই ওয়ালটা কপি করব কোনো কারণে, হ্যাঁ কপি, এখানে এম দিবা, এমতে মুভ, এই কর্নার পয়েন্ট ধরে কন্ট্রোল প্রেস করবা, কপি হয়ে যাবে অটোমেটিকভাবে।
কপি কন্ট্রোল।
হ্যাঁ কন্ট্রোল, এখানে কপি SketchUp আর ম্যাক্সের কপি এক না, ম্যাক্স হলো কন্ট্রোল ভি আর SketchUp হলো মুভ টুল সিলেক্ট করে টান দিয়ে কন্ট্রোল প্রেস করবে, একটা কপি হবে, ঠিক আছে। এখন দেখো আমরা যেটা এটা কি করছি, কপি করছি, আমরা এখন কি করব, স্কেল করব, এস এস দিবা। আমরা তো বারবার এখানে অল করার প্রয়োজন নাই নাকি, এখান থেকে স্কেল করে এভাবে টান দিবা, সমাধান হয়ে গেছে। স্কেলের উপরে কাজ করতে পারবা। SketchUp কাজগুলো করলে মজা পাবা, অল্প সময়ে কাজগুলো দাঁড় করাইতে পারবে। এটা যদি আমরা লাইন দিয়ে করি, লাইন দিয়ে কাজটা করা যাবে না। এল লেখে ইন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট, এই পয়েন্ট, যেখান থেকে শুরু করব সেখানে গিয়ে কি করব, শেষ করব। পিতে পুশফুল, জাস্ট ক্লিক, এখান থেকে ক্লিক। এখন এখানে ডাবল ক্লিক করলেই হবে। এখান থেকে মেক গ্রুপ, আশা করি পারবো। এখানে যে বারান্দার ডিজাইনটা সম্পূর্ণই আলাদা, তো আমরা বারান্দার ডিজাইনটা একটু পরেই করি। এটা যদি কমপ্লিট করি, আর্থের রেক্ট্যাঙ্গেল, ভুল হলে কি দিবা, কন্ট্রোল জেড, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট। এখন তোমার কাছে কি খুব কঠিন মনে হয়েছে এটা বলো তো? সহজ। এখন যারা অনেকে 3D কাজ করতে খুব ভয় পায় যে আসলে পারবো কি পারবো না, এইরকম একটা বিষয় থাকে, তো এখানে কঠিনের কিছু নাই, একেবারে সহজ। মুজাহিদ তুমি যদি পারো অন্যান্য দশজনে পারবে নাকি? ওকে, একইভাবে অল্টার দ্বারা ঘুরাচ্ছে, আর্থের রেক্ট্যাঙ্গেল, আর্থের রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, ওকে, পিতে পুশ ফুল, জাস্ট ক্লিক করে এটার আপার পয়েন্টে ক্লিক করলাম। ওকে, দেখো অটোমেটিকভাবে কিন্তু শেপটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, দেখবে যে বিল্ডিং এর শেপ কোন দিক দিয়ে দাঁড় হবে তুমি নিজেই বুঝতে পারবে না।
এটা তো গ্রুপ থাকতেছে না।
এই যে মেক গ্রুপ থাকবে না কেন? ওকে, এখন আমরা এটা কাজ করব, এটা সম্পূর্ণ সিলেক্ট হবে, এটা মেক গ্রুপ হয়ে গেছে। এখন আমরা রেক্ট্যাঙ্গেল, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর পিতে পুশ ফুল ডাবল ক্লিক করবা, তাই হবে, এটাও ডাবল ক্লিক করতে পারো। এখন রেক্ট্যাঙ্গেল এখান থেকে আমরা কি করব, মেক গ্রুপ করব, একইভাবে এটাও মেক গ্রুপ। ওকে, এটা কমপ্লিট। আমরা উইন্ডোর কাজটা একটু পরে করব, এখন আমাদের এই কাজটা কমপ্লিট করতে হবে। তো আমরা এই কাজটা লাইন দিয়ে করি, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট আমরা সম্পূর্ণ ড্র করব।
যেখান থেকে শুরু করছি সেখানে গিয়ে শেষ করব। তারপর পিতে পুশ পুল জাস্ট ক্লিক করে এখানে আপার পয়েন্টে ক্লিক করব, মেক গ্রুপ। ওকে, একইভাবে এটা আমাদের কমপ্লিট করতে হবে। তাহলে আমরা আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট নিয়ে নেব, আর পিতে পুশ পুল এখানে ডাবল ক্লিক করবো, ডাবল ক্লিক করলেই হয়ে যাবে। আমরা এখান থেকে মেক গ্রুপ একটা করে কাজ করবো, মেক গ্রুপ করে দিচ্ছি। যেহেতু স্কেচের কাজগুলো খুব সহজেই করা যায়, তো আপনি একটু সময় নিয়েই কাজ করবেন, একটু দেখবেন যে কাজের পরিমাণ নিখুঁত হচ্ছে নাকি। এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, এই পয়েন্টে ক্লিক করব, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, তারপর এখান থেকে পিতে পুশ পুল ডাবল ক্লিক করব, মেজারমেন্ট দিচ্ছি 10 ফিট, আর এটা ডাবল ক্লিক করো, নিচের দিকে চলে গেছে সমস্যা নাই, উপরের দিকে জাস্ট আপার পয়েন্টে ক্লিক করো। ওকে, তারপর এখান থেকে মেক গ্রুপ, একইভাবে মেক গ্রুপ। ওকে, আমরা এই ওয়ালটা কমপ্লিট করব। আর্থের রেক্ট্যাঙ্গেল আমরা এটা লাইন দিয়ে ড্র করি, লাইন দিয়ে সুবিধা হবে। এল লেখে এন্টার, এটা সম্পূর্ণ। জাস্ট আমরা দুইটা সাইড দিয়ে নেব। কারো যদি চারটা সাইড প্রয়োজন হয় চারটা পাশে ওয়ালটা তুলবেন, তুলে কাজগুলো কমপ্লিট করবেন। আপার পয়েন্ট, মেক গ্রুপ, আর্থের রেক্ট্যাঙ্গেল, পিতের পুশ পুল, একইভাবে আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট মেক গ্রুপ করে দিচ্ছি, এটাও মেক গ্রুপ করব। ওকে, বারান্দার ডিজাইনটা আলাদাভাবে করব। এখানে একটা ওয়াল আছে, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশ পুল মেক গ্রুপ করে দিচ্ছি। এখন আমাদের যে কাজটা করতে হবে, উইন্ডোর কাজগুলো করতে হবে, জানালার কাজগুলো করতে হবে। ওকে, এখান থেকে উইন্ডো আছে, এটা কিচেনের জন্য। আর্থের রেক্ট্যাঙ্গেল এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে পুশ পুল কত ইঞ্চি? 30 ইঞ্চি, 30 ইঞ্চি। এটা আমরা কপি করব, এটা মেক গ্রুপ করব, মেক গ্রুপ করে দিচ্ছি। একইভাবে এখান থেকে আমরা লাইন নেবেন, এল লেখে এন্টার, মোজাইক লাইন নেবে 36 ইঞ্চি, কত ইঞ্চি? 36। এখানে একটা ক্লিক করবা, ক্লিক করে এখানে ক্লিক, এখানে ক্লিক, জাস্ট ক্লিক, ফেসটা সিলেক্ট করবা, পিতে পুশ পুল, এখান থেকে জাস্ট এখানে ক্লিক করলাম, মিলিয়ে দিলাম। এই ফেস ধরে কাজ করা যায়, অনেকভাবে কাজ করা যায়, কাজের শেষ নাই। এটা একটা বেডরুম উইন্ডো, একইভাবে এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, পিতে push pull 30 inch, make group, okay. এখান থেকে লাইন নিবা, এল লেখে এন্টার, এই পয়েন্ট থেকে এই পয়েন্ট, অথবা তুমি এখান থেকে যদি কপি করো, স্কিপ দিলাম, কমান্ড ছেড়ে দিবে, স্পেস দিলে কমান্ড ছেড়ে দিবে। আর অল্টার দ্বারা এটা আমরা কপি করলাম, এম মুভ, আমরা এই ফেস ধরবো, কন্ট্রোল প্রেস করে এখানে বসায় দিলাম। এখন 6 ইঞ্চি ডাউন হবে, তো আমরা এটা অল্টার দ্বারা ঘুরায় নিচ্ছি। এভাবে কাজ করা যায়, অনেকভাবে কাজ করা যায়। এখানে ফেসটা সিলেক্ট করে পিতে পুশ পুল, নিচের দিকে কত ইঞ্চি, এই যে ফেস সিলেক্ট করবা, নিচের দিকে 6 ইঞ্চি, এভাবে কাজ করা যায়। যার কাছে যেটা সুবিধা হয় সে অনুযায়ী কাজ করবে। SketchUp আসলে কঠিন কিছু না, একেবারে সহজ। এরপরে জানালাগুলো বসানো, তারপরে ডোরগুলো বসানো, তারপর বারান্দার কাজ, তারপর ম্যাটেরিয়ালগুলো ইউজ করে কপি পেস্ট কত তলা করবা। তো এটা মেইন হলো টিচারের উপর ডিপেন্ড করে, টিচার আপনাকে কিভাবে বোঝাবে। টিচার যদি সহজভাবে বোঝায় তাহলে আপনার জন্য সহজ।